বছরের শুরুতেই পূর্ব মেদিনীপুরের paskura Khirai স্টেশন এলাকার দোকানডা ফুলের শহর ফুলের বাগানে উপচে পড়ল মানুষের ভিড়। শহরের বিভিন্ন ধরনের ফুলের বাহার দেখতেই পর্যটকদের ভিড় জমল বছরের শুরুতে।
ওটা নদী, ওটা ছবি তুলে নিলে লোক বাথরুমের কাছে গিয়ে ছবি তুলে।
অনেকেই সেলফিতে ব্যস্ত ফুলের শহরে। দূর দূরান্ত থেকে বিভিন্ন মানুষজন আসছেন এই ফুলের বাগানে।
বাগানের ভিতরে কি আছে ঠান্ডা উপভোগ করতে মানে গরমে গরমে।
এমনকি বিভিন্ন ফুলের বানানো হেয়ার ব্যান্ড মাথায় করে ঘুরতে দেখা যায় পর্যটকদের। একদিকে যেমন সকলেই আজকের দিনে পিকনিকে ব্যস্ত, অন্যদিকে ফুলের শহরে মানুষের উপচে পড়া ভিড় দেখা গেল। যদিও কড়া পুলিশের নিরাপত্তার মধ্যে রয়েছে এই ফুলের শহর, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য পুলিশ প্রশাসন কড়া প্রহরায় রয়েছে। বিভিন্ন রকম ফুল আকৃষ্ট করে আট থেকে আশি সব বয়সের মানুষকে। মূলত পঁচিশে ডিসেম্বর থেকে পয়লা জানুয়ারি পর্যটকদের ভিড় উপচে পড়ে এখানে। কয়েকশো একর জায়গা জুড়ে রেল লাইনের ধার বরাবর গড়ে উঠেছে ফুলের বাগান। ফুলের বাগান থেকে ছুটন্ত ট্রেনের ছবি ক্যামেরা বন্দি করে রাখার মতো পরিবেশ তৈরি হয়। তবে এবছর এখনো পর্যন্ত সে হারে ফুলের সমাহার দেখা যায়নি। মূলত বর্ষণের কারণে এবছরের চাষিরা দেরিতে ফুলের চারা লাগিয়েছেন, তাই এখনো সে হারে ফুল দেখা যায়নি। ফুলের সমাহার দেখা যাবে জানুয়ারি মাসের মাঝামাঝি সময় থেকে। ফুলের বাগানে ফুল না দেখা গেলেও পর্যটকদের ভিড় আজও দেখা গেল ফুলের শহর পাঁশকুড়ার দোকানডায়। মেদিনীপুরের পাঁশকুড়া ফুলের শহর নামে পরিচিত। বিভিন্ন ধরনের ফুল চাষ হয় পাঁশকুড়ায়। তার মধ্যে অন্যতম হলো শীতকালীন চন্দ্রমল্লিকা ফুল চাষ। অন্যান্য ফুল গাছে চাষের জমিতে জল, রাসায়নিক সার দিয়েই চাষ করা হয়, কিন্তু ভিন্ন প্রযুক্তির মাধ্যমে চাষ করা হয় চন্দ্রমল্লিকা ফুল। ইলেকট্রিক বিদ্যুতের মাধ্যমে বাল্ব চালিয়ে চন্দ্রমল্লিকা চাষ করা হয়। এক বিঘা জমিতে প্রায় একশোটির উপর বাল্ব জ্বালানো হয় সন্ধ্যার পর। ভিন্ন প্রযুক্তির মাধ্যমে ইলেকট্রিক বাল্ব জ্বালিয়ে চাষ করা হয় চন্দ্রমল্লিকার। প্রায় দু তিন ধরনের চন্দ্রমল্লিকা ফুল ফুটতে দেখা যায়। বিঘার পর বিঘা জমি ইলেকট্রিক আলোর মাধ্যমে চাষ করা হয় চন্দ্রমল্লিকার। চন্দ্রমল্লিকার চাহিদা ব্যাপকভাবে রয়েছে ফুলের বাজারে। শুধু পূর্ব মেদিনীপুর নয়, রাজ্যের বাইরে বিভিন্ন রাজ্যে প্যাকেটিং হয়ে পাড়ি দেয় এই চন্দ্রমল্লিকা।
বিভিন্ন রকম ফুল আকৃষ্ট করে আট থেকে আশি সব বয়সের মানুষকে। মূলত পঁচিশে ডিসেম্বর থেকে পয়লা জানুয়ারি পর্যটকদের ভিড় উপচে পড়ে এখানে। কয়েকশো একর জায়গা জুড়ে রেল লাইনের ধার বরাবর গড়ে উঠেছে ফুলের বাগান। ফুলের বাগান থেকে ছুটন্ত ট্রেনের ছবি ক্যামেরা বন্দি করে রাখার মতো পরিবেশ তৈরি হয়। তবে এবছর এখনো পর্যন্ত সে হারে ফুলের সমাহার দেখা যায়নি। মূলত বর্ষণের কারণে এবছরের চাষিরা দেরিতে ফুলের চারা লাগিয়েছেন, তাই এখনো সে হারে ফুল দেখা যায়নি। ফুলের সমাহার দেখা যাবে জানুয়ারি মাসের মাঝামাঝি সময় থেকে। ফুলের বাগানে ফুল না দেখা গেলেও পর্যটকদের ভিড় আজও দেখা গেল ফুলের শহর পাঁশকুড়ার দোকানটায়।
তুই আগিয়ে যাচ্ছিস কেন এত?
একদম বিন্দাস।
চঞ্চল গেছে।